Prokash ফেসবুক লাইভে স্বাগত জানাচ্ছি। আমি এ কে সালমান। দর্শক, আপনারা দেখছেন ঠিক এই মুহূর্তে রাজধানীর কারওয়ান বাজার এলাকায় এখানে সিটি কর্পোরেশনের যে উদ্ধার অভিযান, অর্থাৎ সিটি কর্পোরেশনের যে উদ্ধার অভিযান রয়েছে সেটি তারা পরিচালনা করছেন। আমরা দেখছি রাজধানীর কারওয়ান বাজারে যে ফুটপাত দখল হয়েছিল সেই ফুটপাত দখল মুক্ত করার জন্য সিটি কর্পোরেশন উদ্ধার অভিযান চালাচ্ছে। এবং ঠিক এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে দেখাতে চাই, সিটি কর্পোরেশনের যে এক্সকাভেটর আছে, অর্থাৎ উদ্ধারে ফুটপাত উদ্ধারের জন্য যে গাড়ি আছে নির্ধারিত, সেটি কিন্তু ইতিমধ্যে তাদের উদ্ধার অভিযান শুরু করেছে এবং তারা সিটি কর্পোরেশনের সাথে কথা বলেছে। আমরা তারা বলছে যে তারা আজ সকাল এগারোটা থেকে তারা এই উদ্ধার অভিযান শুরু করেছে। ইতিমধ্যে তারা বেশ কয়েকটি ফুটপাত দখল মুক্ত করেছে। পাশাপাশি আমরা দেখছি যে এখানে সিটি কর্পোরেশনের যে কর্মী যারা আছেন তারা যে ফুটপাত দখল হয়েছিল সেই ফুটপাতগুলো এখানে উদ্ধার অভিযানে কাজ করছে। এবং আজকে আমরা এখানে দেখছি যে মূলত ফুটপাত দখল হয়েছিল সে ফুটপাতগুলো তারা ইতিমধ্যে এখানে ফুটপাতগুলো দখল মুক্ত করা করছে। এবং পাশাপাশি আমরা এখানে দেখছি যে সিটি কর্পোরেশনের যে কর্মকর্তা যারা আছেন, অর্থাৎ তারা এখানে উদ্ধার অভিযান পরিচালনা করছেন। এছাড়া আমরা দেখি যে রাজধানীর বিভিন্ন জায়গার মধ্যে ফুটপাত দখল হয়ে গিয়েছিল, সেই ফুটপাতগুলো কিন্তু দখল দখল মুক্ত করার জন্য সিটি কর্পোরেশন বিভিন্ন ধাপে কিন্তু তাদের এই অভিযান অব্যাহত রেখেছে। এবং ঠিক এই মুহূর্তে রাজধানীর কারওয়ান বাজার হচ্ছে আপনাদের সবচেয়ে ব্যস্ততম একটি এলাকা। এখানে পাইকারি বিভিন্ন মালামাল আড়ত সহ এছাড়া কাঁচা বাজার রয়েছে। পাশাপাশি আমরা এখানে দেখি যে যে সড়কগুলো আছে এই এই এলাকার, সেই এলাকার সড়কগুলোর মধ্যে আমরা দেখি যে দখল হওয়ার কারণে বিভিন্ন জায়গার মধ্যে দখল মুক্ত করার জন্য সিটি কর্পোরেশন উদ্ধার অভিযান পরিচালনা করছেন। ঠিক আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছে রাজধানীর কারওয়ান বাজার এলাকায়। এখানে আমরা দেখানোর চেষ্টা করছি আজকে যে কারওয়ান বাজার এলাকার মধ্যে যে উদ্ধার অভিযান, অর্থাৎ ফুটপাত দখল হয়েছিল, সেই ফুটপাত দখলের উদ্ধার অভিযান আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এছাড়াও আমরা এখানে আজকে দেখছি যে সিটি কর্পোরেশন থেকে প্রতিনিয়ত তারা উদ্ধার অভিযান পরিচালনা করে এবং পাশাপাশি এলাকার এলাকা সহ রাজধানীর বিভিন্ন এলাকার মধ্যে যে ফুটপাতগুলো দখল হয়েছে সেগুলো উদ্ধার অভিযানে তারা পরিচালনা অভিযান পরিচালনা করে থাকে। এবং আমরা এখানে দেখছি যে আজকে উদ্ধার অভিযানকে কেন্দ্র করে কারওয়ান বাজার এলাকার মধ্যে ব্যবসায়ী যারা আছেন এবং খুচরা ব্যবসায়ী যারা আছেন, যাদের ফুটপাতের দোকান রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে এখানে এসে ভিড় করছে এবং তারা ফুটপাতকে ফুটপাতে তাদের যে দোকান সেটি না ভাঙার জন্য তারা বারবার আহ্বান করছেন এবং তারা সরিয়ে নেওয়ার জন্য তাদেরকে সিটি কর্পোরেশনের প্রতি তারা আহ্বান করছেন। পাশাপাশি আমরা দেখছি যে সিটি কর্পোরেশনের যে উদ্ধার উদ্ধারের জন্য যে দখলমুক্ত করার জন্য যে নির্ধারিত গাড়ি আছে, অর্থাৎ যে এক্সকাভেটর আছে, সেটি কিন্তু ইতিমধ্যে এখানে এসেছে এবং এখানে তারা ফুটপাত দখল করার ফুটপাত দখলমুক্ত করার জন্য তারা অভিযান পরিচালনা করছে। এছাড়াও আমরা এখানে দেখছি যে তাদের এই উদ্ধার অভিযানের মধ্যে আমরা দেখছি যে এগুলো ব্যবহার অর্থাৎ তারা এখানে ফুটপাত দখল করে, পাশাপাশি আমরা এখানে দেখছি যে তারা দখল মুক্ত করার চেষ্টা করছে এবং যে ফুটপাতগুলো আছে সেগুলো তারা দখল মুক্ত করার জন্য কাজ করছে। এছাড়াও আমরা এখানে দেখছি যে সিটি কর্পোরেশনের নির্ধারিত কর্মী যারা আছেন, অর্থাৎ পরিচ্ছন্ন কর্মী যারা আছেন, তারা মাঠের বিভিন্ন জায়গার মধ্যে তাদের যে দখল মুক্ত যে ফুটপাত দখল যে ফুটপাতগুলো দখল হয়েছে সেগুলো দখল মুক্ত করার জন্য সাধারণ মানুষকে জানাচ্ছেন। এবং তারা আমরা দেখছি যে এখানে যে ফুটপাতে যারা যাদের দোকান ছিল তারা ইতিমধ্যে তার দোকান সরিয়ে নেওয়া শুরু। দর্শক, আমরা এখানে দেখছি আজকের এই উদ্ধার অভিযান, অর্থাৎ আমরা এখানে দেখছি যে সিটি কর্পোরেশনের নির্ধারিত গাড়ি ছিল ফুটপাত দখলমুক্ত করার জন্য, তারা কিন্তু ইতিমধ্যে অভিযান পরিচালনা করেছেন এবং ফুটপাত দখলমুক্ত করার জন্য তারা কাজ করছিলেন। ঠিক এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে রাজধানীর কারওয়ান বাজার এলাকার মধ্যে যে ফুটপাত দখলমুক্ত করছিল সিটি কর্পোরেশন, সেই খবর নিয়ে সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এবং আমরা আজকে দেখছিলাম রাজধানীর কারওয়ান বাজার এলাকার মধ্যে এখানে যে ফুটপাত দখল হয়েছিল সেগুলো উদ্ধার অভিযানে ইতিমধ্যে সিটি কর্পোরেশন থেকে তারা নোটিশ দিয়েছিল এবং তাই সেই ফুটপাত দখল না করার কারণে তাদের আজকের এই উদ্ধার অভিযান পরিচালনা করেছেন। এছাড়াও আমরা এখানে সিটি কর্পোরেশনের যে কর্মকর্তা যিনি আছে ছিলেন তার সাথে আমরা কথা বলেছিলাম। তিনি বলছেন মূলত তাদের যে দৈনন্দিন কার্যক্রম, অর্থাৎ তাদের প্রতিদিনের যে কার্যক্রম অনুযায়ী তারা দখল মুক্ত করার জন্য রাজধানীর বিভিন্ন এলাকার মধ্যে তারা তাদের এই অভিযান পরিচালনা করবেন এবং পাশাপাশি তাদের যে যে এলাকাগুলো ইতিমধ্যে দখল হয়ে গেছে, অর্থাৎ ফুটপাত মানুষের রাস্তা হাঁটার যে রাস্তাগুলো দখল করেছে সেগুলো উদ্ধারের জন্য তারা প্রতিনিয়ত কাজ করবেন। এছাড়া আমরা এখানে দেখছি যে আজকের যে উদ্ধার অভিযান ছিল মূলত সেই অভিযান কিন্তু ফুটপাত দখল হওয়ার কারণে, অর্থাৎ রাস্তাঘাট মানুষ চলাচলের যে ফুটপাত রয়েছিল সেগুলো দখল হওয়ার কারণে কিন্তু আজকে তাদের উদ্ধার অভিযান পরিচালনা করেছেন। এবং আমরা এখানে দেখেছি সড়কের বিভিন্ন জায়গার মধ্যে দোকানপাট ছিল সেগুলো তারা ইতিমধ্যে উচ্ছেদ করেছিলেন এবং উচ্ছেদ করে তারা যে ফুটপাত সেগুলো দখল মুক্ত করার চেষ্টা করছিলেন। পাশাপাশি আমরা এখানে দেখেছি সাধারণ ব্যবসায়ী যারা আছেন, অর্থাৎ ফুটপাতের উপরে যাদের ব্যবসা ছিল, দোকানপাট ছিল, তারা দোকানপাট সরিয়ে নিয়েছেন। এবং এছাড়া আমরা এখানে দেখেছি বিভিন্ন জায়গার মধ্যে যে দখল ফুটপাত সেগুলো কিন্তু সিটি কর্পোরেশন উচ্ছেদ উচ্ছেদ অভিযান করে সেগুলো উচ্ছেদ করেছিলেন। ঠিক এই মুহূর্তে আমরা দেখছিলাম যে আরেকটি বাজারের চিত্র, অর্থাৎ রাজধানীর কারওয়ান বাজারে যে মাছের আড়ত আছে, অর্থাৎ রাস্তার উপরে চলে এসে চলেছে মাছের আড়তটিও তারা ইতিমধ্যে দখল মুক্ত করেছেন, অর্থাৎ তাদের এখানে উচ্ছেদ করেছিলেন এবং এখানে আমরা দেখছি যে ঠিক এই মুহূর্তে উচ্ছেদ পরিচালনা করে তারা এখানে দখল মুক্ত করার চেষ্টা করছিলেন। দর্শক, রাজধানীর কারওয়ান বাজার থেকে Songbad Prokash ফেসবুক লাইভ থেকে এই ছিল সর্বশেষ পরিস্থিতি এবং আমাদের আজকে দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর কারওয়ান বাজার এলাকার মধ্যে যে ফুটপাত দখল হয়ে গিয়েছিল সেগুলো উচ্ছেদ, অর্থাৎ সেগুলো উচ্ছেদের জন্য সিটি কর্পোরেশন তাদের অভিযান অব্যাহত রেখেছে এবং তারা বলছে বিভিন্ন জায়গা, অর্থাৎ রাজধানীর যেসব এলাকার মধ্যে ফুটপাত দখল হয়ে গেছে সেগুলো দখলমুক্ত করার জন্য তারা উচ্ছেদ অভিযান অব্যাহত রাখবে। ঠিক এই মুহূর্তে আপনারা দেখছিলেন রাজধানীর কারওয়ান বাজার এলাকা থেকে Songbad Prokash ফেসবুক লাইভ সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম একে সালমান।